উদয়পুরে সাম্প্রদায়িক সুড়সুড়ি দেওয়ার চেষ্টা। হিন্দু বাড়িতে গোমাতার কাটা মুন্ডু রেখে দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনাকে কেন্দ্র করে ঈদের পরের দিন উদয়পুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। সংবাদে জানা যায় হিন্দু বাড়ির সামনে রাস্তায় গোমস্তক রাখাকে কেন্দ্র করে মুসলিম ধর্মীয় উৎসব ঈদের পরের দিনই তীব্র উত্তেজনা বিরাজ করছে রাধাকিশোরপুর থানাধীন রাজারবাগ সুকান্তপল্লী এলাকায়। মঙ্গলবার উদয়পুর রাজারবাগ সুকান্তপল্লী তারণপাড়া এলাকার বাসিন্দা শ্যামল তারণের বাড়ির সামনে ভোর 4:30 নাগাদ গো মস্তক দেখতে পায়। ঘটনা সম্পর্কে শ্যামল তার কারণ জানান, দীর্ঘ সময় ধরে রাজারবাগ সুকান্তপল্লী তারণপাড়া এলাকায় হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ সৃষ্টি হয়নি, কিন্তু হঠাৎ করে কোনো একটি চক্র এই শান্ত এলাকায় ধর্মীয় সুরসুরি দিয়ে সাম্প্রদায়িক বিবাদ সৃষ্টি করার চেষ্টা কেন চালাচ্ছে তা বুঝতে পারছে না এলাকার হিন্দু লোকজনরা। গতকাল মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ অনুষ্ঠিত হয় আর এই ঈদে অনেক মুসলিম ধর্মাবলম্বীরা গরু কোরবানি করে, কিন্তু কী কারণে হিন্দু বাড়িতে গোমস্তক রাখা হয়েছে তা কোনোভাবেই ভেবে উঠতে পারছেন না স্থানীয়রা। যদিও ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে আরকেপুর থানার পুলিশ কর্মীরা এবং ঘটনার তদন্ত শুরু করে। খবর পেয়ে ছুটে আসেন ভারতীয় জনতা পার্টি দলের আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস। কথা বলেন স্থানীয়দের সাথে। এলাকায় যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে তারও আহ্বান রাখেন এদিন তিনি। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছেন যে দুষ্কৃতিকারীরা ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িকতাকে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। এ ধরনের নেক্কারজনক ঘটনার মাধ্যমে তাদের যেন অতি সত্বর শনাক্ত করে কঠোরতর শাস্তি প্রদান করা হয়। বলা যায় মঙ্গলবার সাত সকালে এ ধরনের ঘটনাকে কেন্দ্র করে সকলের মধ্যে ক্ষোভের পারদ জ্বলছে।
গতকাল মুসলিমদের একটা কুরবানি ঈদ গিয়েছিল। তো আজকে সকালে যখন আমি ভোরবেলা মর্নিং করতে বেরিয়েছি, তখন দেখলাম যে আমার গেটের সামনে একটা গোমাতার একটা কিছু একটা অংশ আমার গেটের সামনে ফেলে রেখেছে। কে বা কারা করেছে এটা তো জানি না। দীর্ঘ এত বছর যাবৎ আমরা এখানে অনেক মুসলিমও আছে এবং হিন্দু ভাইয়েরাও আছে, কোনোদিন তাদের সঙ্গে আমরা কোনো কিছু, কোনো ঝগড়াই করিনি তাদের সঙ্গে। কিন্তু হঠাৎ করে কালকে এত বছর পর এই ঘটনাটা করলো, এটার পেছনে কী কারণ আছে এটা আমি সবার কাছেই তুলে ধরতে চাই।
আচ্ছা, কোন সময় এটা ঘটনাটা দেখলেন?
এটা মনে হয় কালকে আমি রাত্র 1টাতে 1:30টার মধ্যে আমি কিছু লোকের পায়ের আওয়াজ শুনেছি, ধপধপ করে আওয়াজ শুনেছি। ওই সময় ঘটনাটা মনে হয় করেছে।
কোন সময় দেখতে পেলেন এই জিনিসটা?
দেখতে পেয়েছি ভোর যখন 4টা 35 বাজে, 4টা 35 বা 40 বাজবো তখন, ওই সময় আমি দেখতে পেয়েছি।
কাউকে কি সন্দেহ হয় এই জিনিসটাকে নিয়ে?
সন্দেহ তো হয় কয়েকজনকে, কিন্তু এখন তো নাম বলতে পারবো না, যখন সময় পাবো তখন নাম বলবো আর কি।
Bureau report, JANATAR BARTA।